আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Through এবং Across ব্যবহার নিয়ে আলোচনা করব। তবে আলোচনায় ঢোকার আগে আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিয়ে আমাদের পাশে থাকুন। আসুন শুরু করি। কোন কোনো কিছুর ভেতর দিয়ে বা কোনো কিছু ভেদ করে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গমন করা বোঝাতে Through বসে। তাহলে এখানে কী বলা হয়েছে? যখন একটা জিনিসের ভেতর দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া হয় সেক্ষেত্রে Through. ধরেন এটা একটা বস্তু, যখন এই যে এটার ভিতর দিয়ে একদম ভিতর দিয়ে গমন করবে যাবে তখন সেখানে Through বসবে। আবার কি বলা হয়েছে? আবার বলেছে কোনো কিছুর উপর দিয়ে আড়াআড়িভাবে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গমন করা বোঝাতে Across বসে। যেমন এটা একটা রাস্তা, এটাকে আমরা এভাবে এই যে আড়াআড়িভাবে উপর দিয়ে বা ওভারব্রিজের উপর দিয়ে যখন এটা আমরা ক্রস করব তখন সেখানে Across বসবে। তাহলে Through আর Across মধ্যে মূল পার্থক্যটা আমার কাছে আমাদের কাছে এখানে কী আসলো? Through বসবে কখন? যখন কোনো বস্তুর একদম ভিতর দিয়ে আমরা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাব। আর Across বসবে কোথায়? যখন কোনো বস্তু আমরা আড়াআড়ি দিয়ে ভাবে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গমন করব তখন সেখানে Across বসবে। আসলে কয়েকটি এক্সাম্পলের মাধ্যমে আমরা জিনিসটি আরও সুন্দরভাবে করি। Abdullah walk walk the forest, তাহলে এখানে কী হবে? Abdullah walk the forest, Abdullah বনের ভিতর দিয়ে হাঁটলেন, তাহলে এখানে কী হবে? বনের ভিতর দিয়ে যেতে হবে, উপর দিয়ে আড়াবে, তাহলে এখানে হবে Through. হচ্ছে light can pass through oblique across glass, লাইটটা কী হবে? ভেতর দিয়ে পারবে না কি উপর দিয়ে? অবশ্যই লাইট ভেতর দিয়ে পারবে, তাহলে এক্ষেত্রে হবে কি? হবে through. We swim through oblique across the river, তাহলে কি নদীটা আমরা সাঁতার কি ভেতর দিয়ে না আড়াআড়িভাবে সাঁতার কাটব, তাহলে এখানে কী হবে? Across হবে। We walk through oblique across the road, দেখুন এখানে এখানে রাস্তা আমরা কি ভিতর দিয়ে যাব নাকি ক্রস করব? ক্রস আড়াআড়িভাবে, তাহলে এখানে রোডের ক্ষেত্রে কিন্তু Across হইল। তাহলে এখানে হচ্ছে we walk through oblique across the river, এটার উত্তর কী হবে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তাহলে আমরা এখানে কি বুঝলাম? কিন্তু খুবই সহজ একটি টপিকস যেখানে Through এবং Across ব্যবহার করা হয়েছে। যেখানে হচ্ছে যদি কোনো বস্তুর ভিতর দিয়ে প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া হয় সেক্ষেত্রে Through এবং আড়াআড়িভাবে এক প্রান্ত থেকে অপর প্রান্তে গমন করা হলে Across বসে। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা এখান থেকে কিছু আমাদের ভিডিও থেকে কিছু হলেও শিখতে পারবেন। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিন।